আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে আজকে এই দিনী মাহফিলে এই মজমায় বসার তৌফিক এনায়েত করেছেন, তাই সকলে বলে আলহামদুলিল্লাহ। সে একাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষে আল্লাহুম্মা আমিন। যে আমাদের ইউসুফ নবী যখন ছোটবেলায় স্বপ্ন দেখলেন, একটি স্বপ্ন, কি স্বপ্ন? যে এগারোটা নক্ষত্র আর চন্দ্র সূর্য তাকে সেজদা করছে, বলছে আমাকে সেজদা করছে। এবার এই স্বপ্নটা দেখিয়ে তার আব্বাজানকে বলল, আব্বাজান, তার বাপের নাম হচ্ছে ইয়াকুব নবী। ইয়াকুব নবীকে বললেন যে আব্বাজান, আমি একটা খুব ভালো স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন বলো? বলছে আমাকে যেন এগারোটা নক্ষত্র সেজদা করছে আর সূর্য চন্দ্র সেজদা করছে। তখন ইয়াকুব নবী বলল, তুমি যেন এই কথা, এই স্বপ্নের কথা কাউকে বলিও না। নবীরা কিন্তু স্বপ্নের তাবির বুঝতে পারত, তাই বুঝতে পেরেছিল, তাই বলল তুমি এই স্বপ্নের তাবির কাউকে তুমি বলিও না। এই স্বপ্নের তাবির বলিও না বলেছিল, কিন্তু স্বপ্নের তাবিরটা তারা শুনতে পেয়েছিল, বুঝতে পেরেছিল যে এর মধ্যে কিছু রহস্য আছে। ভাইয়েরা জানতে পেরেছিল, শুনতে পেরে এবার সে ছাগল চড়াতে নিয়ে যায়। বলছে আব্বা জান, যে আমার ইউসুফ ভাই সবাই আমরা একসাথে আনন্দ করি, ছাগল চড়াই, জঙ্গলে আমরা কত সুন্দরভাবে খেলাধুলা করি, আমার ভাই ইউসুফকে আমরা নিয়ে যাব, তাকেও আনন্দ ফুর্তিতে রাখব।
তখন বাবে বলল যে এখন নবী বলল, না, আমার ইউসুফকে তোমাকে নিয়ে তোমাদেরকে নিয়ে যেতে হবে না, এখন বাঘে খেয়ে নেবে, নেকড়ে বাঘ এসে, বা তোমরা আনমনে থাকবে, কোথায় তোমরা থাকবে, কোন ছাগল নিয়ে তোমরা ব্যস্ত থাকবে, ইউসুফকে কিছু বাঘে এসে খেয়ে নিতে পারে। এত বলা সত্ত্বেও বলছে আমার ছেলেকে যেতে দেওয়া হবে না। কিন্তু এই স্বপ্নের যে কথাগুলি একসময় কিন্তু নবীকে বলেছিল, যে আল্লাহ রসুলকে প্রশ্ন করেছিল, কোরআন শরীফে এই তাফসিরগুলি এই ঘটনাগুলো আছে। তখন নবী সাহেবকে প্রশ্ন করেছিল কে জানেন? মুস্তানা প্রশ্ন করলেন। কি প্রশ্ন? এ বলছে, হে মোহাম্মদ, যে এগারোটা নক্ষত্র যে ইউসুফকে সেজদা করছে স্বপ্নে দেখেছিল, সেই এগারোটা নক্ষত্রের নাম তুমি বলতে পারবে? আল্লাহ রসুল তো নিজের ইচ্ছায় কিছু বলতেন না, ওই চলে আসলো। ওই এসে জিবরাইল এসে বলছে, এই নক্ষত্রের নামগুলো তুমি তাদের সামনে বলো। যে এই নক্ষত্রের নামগুলো হচ্ছে, এক নাম্বার নক্ষত্র হচ্ছে জিল জিল আত, এগারোটা নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্র হচ্ছে জিল আত, দুই নাম্বার নক্ষত্র নাম হচ্ছে তারিখ, আর তিন নাম্বার নক্ষত্রের নাম ছিল জায়াল, চার নাম্বার নক্ষত্র নাম ছিল আবু দাল ওবাদা, তারপরে পাঁচ নাম্বার নক্ষত্র নাম ছিল উসাব, ছয় নাম্বার নক্ষত্রের নাম ছিল কাবিজ, সাত নাম্বার নক্ষত্র নাম ছিল জুলকাফাইন, আট নাম্বার নক্ষত্র নাম ছিল জুলকাফার গাইজ, আর নয় নম্বর নক্ষত্র নাম ছিল সুরুহ, সুরুহ নাম ছিল, দশ নম্বর নক্ষত্র নাম ছিল মুসবিহ, আর এগারো নম্বর নক্ষত্র নাম ছিল ফালিন, ফালিন। এই এগারোটা নক্ষত্রের নাম আল্লাহ রাসূল বলে দিল। বলার পরে সেই যে মুস্তানা বিশ্বাস ছিল সে নবীর উপরে, কিন্তু সে মুস্তানা জানতো, কিন্তু এই মুস্তানা জেনে সঙ্গে সঙ্গে এই ঘটনা শুনে, এগারোটা নক্ষত্রের নাম শুনে সঙ্গে সঙ্গে এই মুস্তানা ইসলাম কবুল করলো। বলেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে সঙ্গে সঙ্গে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে এই এই কোরআনের উল্লেখ আছে, এই ঘটনাগুলি, এই ঘটনাগুলি কোরআন শরীফের মধ্যে উল্লেখ আছে যে এই মুস্তানা এই প্রশ্নগুলোর উত্তরটা আল্লাহ রাসূল দিয়ে দিলেন, নিজের ইচ্ছায় দেয়নি, কিন্তু জিবরাইল এসে জানিয়ে দিল নবীকে, নবী তাকে মুস্তানাকে শুনিয়ে দিল। মুস্তানা শোনার সঙ্গে সঙ্গে ইসলাম সত্য বলে বিশ্বাস করে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সঙ্গে সঙ্গে তে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
এবার সেই ইউসুফকে যখন জঙ্গলে নিয়ে যাবে, জঙ্গলে নিয়ে যাবে, তখন ইউসুফকে বলে, বলেন চলো ইউসুফ। ওই ইয়াকুব নবী বলল, তোমরা নিয়ে যাচ্ছে যাও, কিন্তু আমার ইউসুফকে তোমরা সবসময় চোখে নজরে তুমি রাখবে, নজরে তোমরা রাখবে, যেন কোনো নেকড়ে বাঘ এসে যেন আমার ছেলেকে ইউসুফকে না নিয়ে যায়। কিন্তু সেই দশ ভাই যুক্তি করল, একে তো একদম মারা যাবে না, তাকে কুয়োর মধ্যে ফেলে দিই, কুয়োর মধ্যে পড়ে থাকবে, যদি কোনো মানুষ পানি তুলতে আসে হয়তো ওই বাচ্চা ছেলে চিনতে পারবে না, সেই বাচ্চাটাকে নিয়ে কোনো জঙ্গ কোনো জায়গায় বিক্রয় করে দেবে। তখন সেই সন্তান ইউসুফকে তখন ইউসুফ বলল, ভাই আমি তোমাদের কোনো অন্যায় করিনি, আমি আমাকে কুয়োর মধ্যে ফেলো না, আমাকে কুয়োর মধ্যে ফেলো না, আমার বাপের আদর থেকে আমরা দূরে থাকবো, আমার পিতার আদর থেকে দূরে থাকবো, আমাদেরকে ফেলো না। তবু ফেলে দিল। ওই ইউসুফ নবীর কান্না তাদের ভালো লাগলো না, সঙ্গে সঙ্গে কুয়োর মধ্যে ফেলে দিল। আর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সে ইউসুফকে কুয়োর মধ্যে ধরে রাখলো। একটা কাটা বিচ্ছু কিছুতেই আঘাত করেনি, কিন্তু ইউসুফ নবী পানির মধ্যে বসেছিল। এবার সে ভাইরা চলে যায়, কুয়োর মধ্যে হয়তো মরে শেষ হয়ে গেছে। আমরা বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে ইয়াকুব নবীকে বলল যে আজকে আমার ভাইকে আব্বা আমরা চেষ্টা করেছি, কাকু আমরা বিভিন্ন জায়গায় নজর রেখেছি, আমার ভাইকে অনেকটা বাঘ আক্রমণ করে ওই ভাইকে আমার জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, আর এই জামা তার পেয়েছি আমরা রক্ত মাখা জামা, ওই জামাটা নিয়ে এসে দেখাচ্ছে, বলছে ইউসুফের রক্ত, এটা হচ্ছে ইউসুফের রক্ত। তখন বলছে আমার এটা বিশ্বাস হচ্ছে না, তোমরা কোনো কিছু রক্ত মাখিয়ে আমাকে তোমরা এটা দেখাচ্ছ, এটা আমাদের দেখাচ্ছ তোমরা। বিশ্বাস করেনি, ইমান আসছে না, ইমানে বলছে ইউসুফ আমার বেঁচে আছে। তখন সেই ইউসুফ সুন্দর ফুটফুটে ছেলে, ওই নাও যখন কুয়ের মধ্যে থেকে বণিকরা যারা ব্যবসা বাণিজ্য করে, ওই ব্যবসা বাণিজ্য করে, ওই আজিজ মিশ্রি বাদশাহ, আজিজ মিশ্রি সে ছিল খাদ্যমন্ত্রী, ওই বণিকরা সেখান তুলে ওই আজিজ মিশ্রি কাছে বাজারে বড় বাজার শহরে বিক্রয় করলো। আর আজিজ মিশ্রি খাদ্যমন্ত্রী সেই ইউসুফকে নিয়ে গেল বাড়িতে কিনে।
জুলেখাকে বলল, আমার একটা সন্তান আমরা একটা এনেছি, দেখো কত সুন্দর সন্তান, ফুটফুটে চেহারা, কত সুন্দর দেখতে, নূর চমকাচ্ছে, নুরানি চেহারা। এই ছেলে হচ্ছে আমাদের সন্তান, তোমার সন্তান নাই, ছেলে নাই, আমাদের কোনো ছেলে নাই, এই ছেলে আমাদেরকে লালন পালন করব, আর একে তুমি কোন রকমের কষ্ট দিও না। ছেলে বেশ বড় হলো, যুবক হয়ে গেল, এত সুন্দর যুবক হয়ে গেছে, এত সুন্দর দেখতে। আর সেই ছেলেকে দেখে জুলেখা প্রেমে পড়ে গেল, এত সুন্দর ছেলে, প্রেম নিবেদন করে চেষ্টা করে প্রেম করার, কিন্তু ইউসুফ কোনো মতেই তার প্রেমে ধাবিত হয় না। কিন্তু ইউসুফকে কি করল, ইউসুফকে ঘরের মধ্যে নিয়ে গেল। ঘরের মধ্যে পাঁচটা এরকম সাতটা দরজার মধ্যে ঢুকে তালা মেরে, আর সেই সময় কি করবে, সেই সময় উলঙ্গ আছে, তারা যৌন তৃপ্তি মিটাবে। তখন ইউসুফ বলছে, আমি আল্লাহকে ভয় করি, আমি এ কাজ করতে পারবো না। আমি জুলেখাকে বলছি, আমি হচ্ছে আপনার বাড়িতে আমি লালন পালন, আমি এই বাড়িতে আমার দ্বারা আমাদের বংশে এরকম কোনো পাপ কাজ করেনি, কোনো জিনা করেনি, আমার কিছুই আমি পাপ আমি জিনা কিছু করতে পারবো না। আঙ্গুল ইয়াকুব নবীর ছবি দেখিয়ে দিল জুলেখার সামনে, যেন মাথার কাছে আঙ্গুল চিবাছে। ইয়াকুব নবীকে দেখে ইয়াকুব নবী হাত ইশারা করছে, না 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 রে, জিনার দিকে ধাবিত হয়ে গেছিল, হয়তো জিনা হয়ে যেত। ইয়াকুব নবীর চেহারা দেখে সে জিনা থেকে ফিরে গেল। বলেন সুবহানাল্লাহ। এবার জুলেখা দৌড়তে শুরু করলো, ইউসুফ জিনার ভয় দৌড়তে শুরু করলো, তালা খুলে যায়, তালা খুলে যাচ্ছে, সাতটা দরজা খুলে গেল। পরপর খুলতে খুলতে গেল, জুলেখা দেখছে তো পালাছে। জুলেখা পিস পিস তাড়িয়ে যায়, তাড়িয়ে যেতে যেতে দেখতে পেল সেই খাদ্যমন্ত্রী আজিজ মিস্ত্রির সামনে পড়ে গেছে। বলছে, কি ব্যাপার, এ হালাত কিসের জন্য হচ্ছে, এ কি অবস্থা? সেই সময় জুলেখা বাঁচার জন্য কি বলছে জানেন? জুলেখা বলছে, তুমি এমন লোক, এমন ছেলে আমার বাড়িতে এনেছো, আমার উপরে জিনা করার চেষ্টা করছিল আমাকে। তখন বলছে, অবাস্তব এ কথা, আমি আমি আজিজ মিশ্রকে বলছে, খাদ্যমন্ত্রী বলছে, না আমি কাজ করতে পারি না, আমি আমাকে অন্যায় ভাবে ঘরে নিয়ে গিয়ে আমাকে এরকম খারাপ ব্যবহার করার ইচ্ছা করেছিল, কিন্তু আজকে আমার উপরে তহমত লাগাছে, এটা মিথ্যা কথা। জুলেখা বলছে, বাদশাকে বলে এটা মিথ্যা, আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি কোনোদিন এরকম জুলেখার পরে আমি কোনো নজর করিনি, নজর দিইনি, কিন্তু জুলেখা আমার উপরে নজর দিয়েছে, দৃষ্টি খারাপ নজর পড়েছে আমার উপরে। তখন বলছে কে দোষ করেছে না করেছে প্রমাণ হবে। জুলেখা বলছে ওকে হত্যা করো, শায়েস্তা দাও, নাহলে জেলখানায় তাকে বন্দি করো ইউসুফকে। দেখলো তো যেমন তেমন বাবা মায়ের কাছে কাউ আজিজ মিস্ত্রি সে খাদ্যমন্ত্রী জুলেখার কথাই শুনলো। শুনে তখন জেলে ঢোকাবে তার আগে বলছে শোনেন, যে একটা বাচ্চা দুধের ছেলে যে কথা ফুটেনি সেই বাচ্চাটা কথা বলবে, কার দোষ? বলছে আমাকে যখন আল্লাহ বাঁচিয়েছে তালা থেকে, জিনা থেকে আমাকে বাঁচিয়েছে আল্লাহ, কুয়োর মধ্যে থেকে, যে এগারোটা ভাই আমার যে আছে, আমাকে দশ ভাই সাত ভাই আমাকে যে আমাকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল, আল্লাহ আমাকে বাঁচিয়েছে, জিনা থেকে আল্লাহ বাঁচিয়েছে, আজকে এখানেও আল্লাহ আমাকে বাঁচাবে। এই বাচ্চা ছেলে একদম কথা বলবে সঠিক কথা, কার দোষ কার দোষ নাই সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। এটা জুলেখার দোষ না আমার দোষ সেটা প্রমাণ। একটা দুধের ছেলে কথা বার বেরোয়নি, সেই বাচ্চাতেই কথা বলবে। বাচ্চাটাকে যখন জিজ্ঞাসা করলো, বাচ্চাটা সরাসরি বলতে পারতো এটা হচ্ছে জুলেখার দোষ, কিন্তু বলেনি। এর মধ্যে লজিক আছে, লজিক করে বাচ্চাটা কথা বলেছে। বাচ্চাটাকে জিজ্ঞেস করলো দোষটা কার বলো, জুলেখার দোষ না ইউসুফের দোষ? ওই দুধের সন্তান, ওই দুধ খাওয়া বাচ্চা তখন বলে সামনে দিকে যদি জামা ছিঁড়ে যায় তাহলে ইউসুফের দোষ, আর পিছনে যদি জামা ছিঁড়ে যায় ইউসুফের তাহলে জুলেখার দোষ। এবার প্রমাণ করছে জামা কোনদিকে ছেঁড়া দেখি, পিছনেই জামা ছেঁড়া ইউসুফের। তবু ইউসুফকে জেলখানায় বন্দি করেছিল। জেলখানায় বন্দি করে সেখানে কত রকম সুন্দর মানুষ, নুরানি চেহারা আর পরিষ্কারের মানুষ ইউসুফ, আর সেই আলোড়ন সৃষ্টি হয়ে গেল দেশে। বলছে জুলেখা এমন একটা মেয়ে যে আর গোলাম তার বাড়িতে কাজ করে, সেই গোলামের সঙ্গে ভালোবাসা করে এরকম একটা খারাপ ব্যবহার করে ইউসুফকে জেলে দিয়েছে, এ কি মেয়ে জুলেখা, এরকম একটা মানে সমালোচনা শুরু হতে লাগলো, মানে গীবত শুরু হতে শুরু করলো, পাড়ায় সমালোচনা শুরু হয়ে গেল জুলেখার। জুলেখা তখন বলল, শোনো, আজকে আমার বাড়িতে আমি লালিত পালিত করেছিলাম ওই ছেলেটাকে, জেলখানা দিয়েছি, তোমরা এই ছেলের ঘটনা শুনতে চাও না তোমরা ইউসুফকে দেখতে চাও বলো? বলছে আমরা দেখতে যেতে চাই ইউসুফকে, তাহলে আমাদের শোনার আবার কি দরকার, এবার দেখিয়ে দেন।
প্রতিটা মানুষকে ওই সূরা দিল, বলল এই সূরা দিয়ে কি করবে তোমরা? যখন আমি জেলখানায় থেকে আনবো ইউসুফকে, ইউসুফকে আনার পর তোমরা কি করবে? একটা করে লেবু দিল আর একটা করে সূরা দিল, ধারালো সূরা। বলল যখন আনবো, বললো এবার লেবু কাটো, তোমরা তখন লেবু কাটতে শুরু করবে। জেলখানায় থেকে যখন আনা হলো ইউসুফকে, মেয়েগুলোকে বললো, মেয়েরা তোমরা এবার লেবু কাটতে শুরু করো। ইউসুফের চেহারা দেখে সমস্ত মানুষ মনমুগ্ধ হয়ে গেল, তাদের হুঁশ নাই, কোনো হুঁশ নাই। আঙ্গুল কেটে চলে গেছে, কার হাত কেটে গেছে, তবু ইউসুফের দিকে দৃষ্টিপাত করে আছে। জুলেখা বলল, তোমাদের হাতের দিকে লক্ষ্য করো। হাতের দিকে লক্ষ্য করে দেখলো প্রতিটা মানুষের আঙ্গুল কেটে গেছে, প্রতিটা মানুষের রক্ত বেরোচ্ছে, আঙ্গুল কেটে পড়ে গেছে, কার হাত কেটে গেছে। কিন্তু ইউসুফকে দেখে এত মগ্ন হয়েছে, বলছে তোমরা আজকে দেখে একদিন দেখে তোমরা হাত কেটে ফেললে, আর আমার বাড়িতে রোজ রোজ দেখি আমার কি হতে পারে। বা জেলখানায় বন্দি করে দিল ইউসুফকে। ইউসুফকে বন্দি করার পর, সংক্ষেপে বলছি, ঘটনা বড় আমার, যেহেতু এটা ভিডিও হচ্ছে সংক্ষেপে বলতে হবে। সেই ইউসুফ জেলের মধ্যে থেকে স্বপ্নের তাবির করে দেয়, সমস্ত মানুষকে স্বপ্নের কথা বলে আর সমস্ত তাবির করে দেয়। সেই সময় ওই স্বপ্ন দেখেছিল, মানে বাদশাহ মিসরে স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? বলছে এমন একটা আমি স্বপ্ন দেখলাম, সাতটা জব মরা জবকে খেয়ে ফেলছে, আর সাতটা মরা গরু সাতটা তাজা গরু খেয়ে খেয়ে ফেলছে। স্বপ্ন আমি দেখলাম। এর তাবির কি বলে ইউসুফ? সেই স্বপ্ন আমি স্বপ্নে তাবির করে দিল, ও বাদশাহ, সাত বছর ফসল হবে আর সাত বছর ফসল হবে না, মানুষ খুব কষ্ট পাবে, অনাহারে থাকবে, দুর্ভিক্ষ হবে। সেই সময় দুর্ভিক্ষ হয়েছিল, সাত বছর স্বপ্নের তাবির হয়েছিল, সাত বছর ফসল হয়েছিল না। কিন্তু সেই সাত বছর ফসলের স্বপ্নের তাবির যখন সত্য, কিন্তু সেই বাদশাকে, বাদশার সাথে মানে বাদশাহ বানিয়ে দিয়েছিল ইউসুফকে। সেই ইউসুফ এমন বাদশাহ হয়ে গেছিল, খাদ্যমন্ত্রী হয়েছিল। সারা বিশ্বের মানুষ, পৃথিবীর মানুষ সেখানে সেই দেশে আজিজ মিশরে সেই খাদ্যমন্ত্রীর কাছে তারা মানুষ যেত খাবারের জন্য। সেই দশ ভাই গেছিল, চিনতে পেরেছিল। এবার বলছে তোমাদের বাড়ি আর কেউ আছে? ইউসুফ বলেছিল, তো বলছে আমাদের বাড়িতে আমার আব্বা আছে, আমার মা আছে, আর আমার একটা ছোট্ট মানে ভাই আছে বানিয়ামিন। তখন বলছে তোমাদের ভাইকেও নিয়ে আসবে।
নাহলে তোমরা মাল পাবে না। ভাইকে নিয়ে আসা হলো। ওই ভাই তখন আসলো মাল নিতে, গম নিতে যখন চলে আসলো, ওই ভাইয়ের মানে এটা মানে যুক্তি ছিল, ইউসুফ নবী শিখিয়ে দিয়েছিল, তার লেবার থেকে বলেছিল ওইটা আমার ছোট ভাই, কেউ কাউকে বলবে না, হচ্ছে বনিয়ামিন আমার ছোট ভাই, ওর পাত্র আমার এই সোনার পাত্রটা যেটা মাপা হয় গমটা, সেই পাত্রটা ওর বস্তার মধ্যে ভরে দেবে। বস্তার মধ্যে ভরে দিল। আর সেই সময় কি হবে, বস্তার মধ্যে ভরার পর বলছে পাত্র কোথায় গেল, কোথায় গেল, খুঁজতে খুঁজতে ওই বনিয়ামিনের পাত্র মধ্যে পেল। বনিয়ামিনকে বন্দি করলো, সুন্দর জায়গা দিল ঘরের মধ্যে, আর খেতে দিছে আর বলছে আমি তোমার ভাই, আমি ইউসুফ, তুমি কাউকে বলিও না আমি তোমার ভাই। তার এই খাবার দাবার খেয়ে তখন বললো আমাকে এই করে আমার ভাইরা ফেলেছিল, এই করে আমাকে অত্যাচার করেছিল, আজকে আল্লাহ আমাকে বাদশাহ বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার সেই বাদশাহ বানিয়ে দিয়েছে। ইউসুফকে কথা বললো আর বললো একে বন্দি করা হবে আর ইউসুফকে ছাড়া হবে না। তখন ওই দশ ভাই বলল আমার এক ভাই এভাবে মৃত্যুবরণ হয়েছে, আমার আব্বার চোখ অন্ধ হয়ে গেছে, আর যদি এই বনিয়ামিনকে ভালোবাসে আমার আব্বাজান ইয়াকুব নবী, যদি এই বনিয়ামিনকে না পায় তাহলে আমার আব্বাজান হার্ট অ্যাটাক করতে পারে, তাই আমার বনিয়ামিনকে ছেড়ে দিন আর আমাদের ভাইদের মধ্যে যে কোনো একজন বন্দী করুন। তখন বলল না, সেই বন্দী থাকবে, তোমাদের যা কিছু আছে এবার তোমার পিতা মাতা যা আছে সব তাদেরকে তোমরা নিয়ে এসো। একজনকে বন্দী করে সমস্ত মানুষকে নিয়ে আসলো আর বললো এই কাই কাপড়টা দেশে, ওড়নাটা দেশে, আমার পোতাটা দেশে, আর বলবে তোমার আব্বাকে বলবে এটা দিয়ে মুখ মুছো। ইউসুফের গন্ধ পেয়েছে আর মুখ মুছেছে, চোখ ইয়াকুব নবীর চোখ ভালো হয়ে গেছে, দৃষ্টি পেয়ে গেছে। বলছে আমি আর মনে হয় ইউসুফ মানে ভা মানে বেঁচে আছে। ইউসুফকে যখন বাড়িতে নিয়ে গেল, ওই পিতা মাতা সাথে সাক্ষাৎ হলো। তখন ওই দশ ভাইকে দশ ভাই গেল, তার আব্বা জান গেল সেখানে, আর ওই দশ ভাইকে বসালো, খাতির করলো, খেতে রান্না বান্না করে। এমন এক সময় বসালো, বসে সুন্দর করে আদবের সঙ্গে বসে আছে, আর ইয়াকুব নবী দুই সাইডে তার পিতা মাতা বসে আছে, আর এগারোটা নক্ষত্র হচ্ছে কে জানে, এগারোটা ভাই, দশ ভাই, সৎ ভাই হচ্ছে দশ জন, আর বনিয়ামিন একটা এগারো জন। ওই এগারোটা ভাই যে স্বপ্ন দেখেছিল যে নক্ষত্র তারা কি হচ্ছে সেজদা করছে, আর এই পিতা মাতা সূর্য নক্ষত্র মানে সূর্য চন্দ্র, তাই আজকে তারা দেখুন আজকে দেখিয়ে দিল ইউসুফ নবীকে। তো ইউসুফ নবীকে মারলো আর আল্লাহ পাক যখন হেফাজত করে তাকে বাদশাহ বানিয়ে দিল। আল্লাহ বলছে যাকে আমি গরিবকে আমি মানে মানে ফকিরকে আমি বাদশাহ বানাই, আর বাদশাকে আমি ফকির বানাই।
আর আল্লাহ এমন বাদশা বানিয়ে দিল যে যখন মারতে গিয়ে তাকে আল্লাহ তাকে মারতে পারলো না, তাই কুয়োর মধ্যে থেকে উদ্ধার হয়ে আল্লাহ বাঁচিয়ে তাকে একটা খাদ্য মন্ত্রী বানিয়ে দিল। সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে শেখ হাসিনা এমন মন্ত্রী ছিল, মানে মানে প্রধানমন্ত্রী, তাকে আল্লাহ বেইজ্জতি করে দিয়েছে। আল্লাহ তাকে এমন মার এমন তারা পেয়েছে, বাংলাদেশে একটা এদরের গর্ত খুঁজে পায়নি। তাই তাকে আল্লাহ বেইজ্জতি করে ইন্ডিয়ায় তাকে পাঠিয়েছে। তার এখন কোনো সম্মান নাই, তার এখন কোনো ইজ্জত নাই। আজকে তার সম্মান ছিল যতদিন সরকার ছিল। আর আল্লাহ ওই জন্য বলছে বেশি বাড়া বাড়েও না, তোমাকে মানে ঝড়ে ভেঙে দেবে, আর বেশি ছোট হয় না, তোমাকে ছাগলে মড়ো করে দেবে। তাই আমাদেরকে মধ্যম হয়ে থাকতে হবে। বেশি বাড়লে অহংকার চলে আসলে আল্লাহ আপনার অহংকারকে পতন ঘটাবে। আর যদি ছোট হয়ে যায়, যে আমাদের ইসলামে ছোট থাকতে বলেছে, তোমরা ছোট হয়ে থাকো, তোমরা বড় হো না। তা আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সকলকে যেন আমরা ছোট হয়ে থাকতে পারি সেই তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। ওয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘটনা বড় ছিল, সংক্ষেপে আপনাদের সামনে বললাম। আর বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ত্রুটি।